যারা একদমই তেল মশলাদার খাবার পছন্দ করেন না, তারা এই এক চামচ তেলে তৈরি সব নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একদম সহজ আর খেতে তো খুবই সুন্দর। তাহলে চলুন আজকের রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো চিড়ে। এবার এই চিড়েটাকে জল দিয়ে দুইবার মতো ভালোভাবে ধুয়ে নেব, তাহলে চিড়েটার মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে আর চিড়েটা বেশ অনেকটা সফট হয়ে যাবে। দেখুন চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটির মতো টক দই, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই দুটোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যদি আপনাদের কাছে টক দই না থাকে তাহলে কিন্তু এটা জল দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে টক দই দিলেই নাস্তাটা অনেকটা সফট হবে, খেতে বেশ ভালো লাগবে। দেখুন দুটোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আবার ওই বাটিরই দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি। এখানে সুজি আর চিড়ে দিয়ে করছি, আপনারা কিন্তু যে কোনো একটা দিয়েও তৈরি করে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে এগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি, এখানে আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু সুজি দেওয়া আছে এখানে কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে, এটা কিন্তু একদম মোটা হয়ে যাবে। জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই সম্পূর্ণ মিশ্রণটাকে দিয়ে দেব, দিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট করে নিতে হবে। আবারও অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে স্মুথ করে পেস্ট করে নিচ্ছি। দেখুন এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা আমি ঘন করেছি, ঠিক এইভাবেই করে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে 1 থেকে 2 চামচ মতো জল দিয়ে দিলাম। এবার আবারও এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটাও করা যাবে না, আবার একদম পাতলা করা যাবে না। একদম যদি পাতলা হয়ে যায় তখন কিন্তু মোটেও নাস্তাগুলো তৈরি হবে না। খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু কারি পাতা কুচি। যদি কারি পাতা না থাকে দেওয়ার প্রয়োজন নেই। হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু গ্রেট করে রাখা গাজর আর অল্প একটু গ্রেট করে রাখা আলু। আপনারা যে কোনো সবজি দিয়ে দিতে পারেন বা সবজি ছাড়াও তৈরি করে নিতে পারেন। এবার আবারও সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো সবজি বা মশলা আমি অ্যাড করব না। আপনারা চাইলে কিন্তু অল্প একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই আর পেঁয়াজটা এখানে ব্যবহার করলাম না। দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো খাবার সোডা। অল্প একটু জল দিয়ে সোডাটাকেও এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা কিন্তু হাফ চামচ মতো ইনোও দিতে পারেন যদি সোডা না থাকে, তবে ইনো বা সোডা একটু দেবেন, তাহলে এই নাস্তাগুলো বেশ অনেক বেশি সফট হবে, ফুলে ফুলে উঠবে, খেতে ভালো লাগবে। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে আগে থাকতে একটা কড়াইয়ে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার এর ওপরে একটু সাদা তেল নিয়ে ব্রাশের সাহায্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে তেলটাকে দিয়ে দিয়েছি। এবার ওই ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে ব্যাটারটাকে প্রথমে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, দিয়ে এক হাতা করে ব্যাটার নিয়ে এভাবে গোল গোল করে দিয়ে দেব।
খুবই সহজ বন্ধুরা, আমি এইভাবে তৈরি করব, তাই ব্যাটারটাকে অনেকটাই ঘন করেছি। আপনারা যদি যে কোনো পাত্রে বাটি বা গ্লাসে তৈরি করতে চান তখন কিন্তু একটু পাতলা করে নিলেই হবে। এবার অল্প একটু করে নেব আর এইভাবে গোল গোল করে এটাকে চাড়িয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, একদম লো করলে হবে না, তাহলে কিন্তু এটা নিচে থেকে পড়ে যেতে পারে। এবার আমার যতগুলো হবে একে একে এইভাবে গোল গোল করে সাজিয়ে দেব। আর আমি একটু ছোটো ছোটো করে করছি, আপনারা চাইলে বড় করেও দিতে পারেন। চাপা দিয়ে একদম লো ফ্লেমে 4 মিনিট মতো হতে দেব। দেখুন বন্ধুরা, প্রায় 4 মিনিট মতো হতে দিয়েছিলাম, এগুলো কিন্তু হয়ে গেছে। চাপাটা খুলে দিচ্ছি, কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে চলে আসবে। দেখুন, এই দেখুন কত সহজে উঠে চলে আসছে, যেহেতু তেল দেয়া আছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন, একদম সফট, খুবই সুন্দর। আর এটা কিন্তু খুবই হেলদি। তো আপনারা কিন্তু এটাকে এইভাবেও খেতে পারেন। তবে এটাকে আমি একটু চটপটা তৈরি করে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো তেল, ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে, কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কয়েকটা কারি পাতা। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু আরও কোনো মশলা দিতে পারেন, আমি অল্প একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিলে বেশ চটপটা লাগবে খেতে। চাট মশলাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো বসিয়ে দিচ্ছি, সবগুলোকেই একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে 1 মিনিটের মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, তখন আবার অনেকটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। প্রায় 1 মিনিটের মতো এপিট আর ওপিট একটু নেড়ে চেড়ে নেব, তাহলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। দেখুন এক পিট করে হয়ে গেছে। এগুলো কিন্তু আবার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা। দু পিঠ একদম হালকা করে ভেজে নিয়েছি, এগুলোকে এবার সব তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার 1 চামচ তেল দিয়ে হেলদি নাস্তা। যারা একদমই তেল মশলাদার খাবার পছন্দ করেন না, তারা কিন্তু 1 চামচ তেলে তৈরি এই সফট নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একদম সহজ আর খেতে কিন্তু খুবই সুন্দর। আর এটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই কিন্তু হেলদি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।